গুড মর্নিং বন্ধুরা, 10:35 বাজে। আমি আসলাম একটু লেট করে, সকাল থেকে অনেক কাজ ছিল। তার আগে বলে দিই, আজকে হচ্ছে রবিবার। রবিবার তো বুঝতেই পারছো, মাছ ফাছ আনা টানা একেবারে ওগুলো ধুয়ে বেছে টেছে রেখে দিয়েছি, দিয়ে তারপর আমি ডাইরেক্ট এসে ব্লগটা স্টার্ট করলাম। এইখানে একটু উচ্ছে আলু সেদ্ধ করতে দিয়েছি, অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল উচ্ছে আলু সেদ্ধ খাবো, সো এটা তো অলমোস্ট ডান আমার। আর যেটা করব সেটা হচ্ছে অবভিয়াসলি কাতলা মাছ করব। কাতলা মাছ নিয়ে আসা হয়েছে, ওদের জন্য একটু মেথি দিয়ে ঝোল করবো। আর আমার খুব ইচ্ছে করছে শিম দিয়ে আর একটু ফুলকপি আছে দিয়ে একটু পাতলা ঝোলটা করার ইচ্ছে আছে, দেখা যাক। এই যে সো যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ফটাফট আমাকে রান্নাটা সেরে ফেলতে হবে, কারণ যাবো আজকে দোকানের জন্য ফ্রিজ কিনতে। সেই অনেক বিয়ের পরে পরে না, প্রথম প্রথম যখন রাতুল মাছ আনতো, এরম পিস আনতো আমার জন্য। আমি অ্যাকচুয়ালি না এই যে গোলটা, এটা যে আমার কি ভীষণ প্রিয়, এটা অনেক দিন পরে আবার নিয়ে এলো আমার জন্য আজকে স্পেশালিও এটা এনেছে। আমার দেখে এত আনন্দ হয়েছে কি বলবো। এই মোটা শিমটা দেখেই আমার ইচ্ছে হয়েছে শিম দিয়ে করার পাতলা ঝোলটা, আর ফুলকপি নিয়ে নেবো। আর দেখো এটা এনেছে, কিন্তু একটুখানি নারকোল নিয়ে আসেনি, আনলে আমি এটা আজকে একটু বাটা করতাম। আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের আজকে ভোরবেলা প্রথম আমাদের তোমার অ্যাডভার্টাইজমেন্টে যে প্যাম্পলেটগুলো সেগুলো বার হয়ে গিয়েছে এবং ফোনও এসে গেছে। এটা আমার যে এত আনন্দ হচ্ছে বন্ধু, আসলে ড্রিম তো, স্বপ্নটা আস্তে আস্তে একটা জায়গায় যাচ্ছে। জাস্ট হ্যাঁ, আশীর্বাদ করো সবাই যেন ব্যাপারটাকে একটা জায়গায় ভালোভাবে নিয়ে যেতে পারি, অনেক স্বপ্ন আছে। আর একটা ব্যাপার হচ্ছে গতকাল দিল্লি থেকে এসে গেছে আমাদের ফুড লাইসেন্স। কেটে নিয়েছি আমার মতো, একটুখানি বেশি হয়েছে, ফুলকপিটা ছোট্ট ছিল, আমি নিয়ে নিয়েছি সমস্ত। এটা আমার এত ভালো লাগে ওই প্লেন ঝোলটা খেতে। আচ্ছা, এটা তো একটুখানি ভাজা ভাজা হচ্ছে, মাছ তো এই যে ভেজে রেখেছি আর দেখানো হয়নি। এখানে একটু জিরে, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, নুন এই নিয়েছি। ধনে একটু দেওয়ার ইচ্ছে ছিল পাউডার, বাট ধনে পাউডারটা আমার শেষ হয়ে গেছে, আর আমি আমার জন্য তো বাটিনি।
এই হালকা পাতলা ঝোলটা আমার ভীষণ প্রিয়। আমার এই এক পিস মাছের জন্য কতটা ঝোল হয়ে গেল, ভাল লাগে আসলে একটু একটু করে দিলে ঝোলটা একটু বেড়ে যায়। আর ওদের মশলা হয়ে গেছে, এই যে জাস্ট মেথি ফোড়ন দিয়ে পেঁয়াজ আদা টমেটো দিয়ে ওদের রান্নাটা করব। বাকি একটু চাল রেখেছি ভিজিয়ে, ভাত আছে অনেকটা ভাত আছে, এবার যদি লাগে আর একটু চাল ভিজিয়ে রেখেছি। মোটামুটি আমার অনেকটা হয়েছে, রাতুল আসলে আমরা বার হয়ে যাবো, এখন আসেনি, তার মধ্যে ফটাফট শেষ করছি কাজ। তার মধ্যে এর আবার একটু ঘাড়ে ব্যথা হয়েছে, শুয়ে আছে এরম করে টান টান করে। আমাদের বেডরুমের এসিটা খারাপ হয়ে গেছে, বেশ অনেক দিন হলো। তো এসিটা খারাপ হয়ে গেছে বলে আমাদের এখন ড্রয়িং রুমেই শোয়া হয়। এই সোফাটায় ও শোয়, কখনো কখনো ওর সাথেও আমি গুজিমুজি করে কোনো মতে শুয়ে নিই। রাতুল মাটিতে শোয়। আপাতত এই চলছে, এখনও চলে যাচ্ছে। এরপরে যখন গরমটা পড়বে তখন সত্যি সত্যি এসি ছাড়া হয় না। জানি না কোন দিক সামাল দেবো, একটার পর একটা লেগে আছে। ভাগ্যিস এই এসিটা আছে বলে আমাদের ঘুমটা হচ্ছে রাতে, নাহলে হতো না। এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সমস্ত হয়ে গেছে, 12টা বাজে। উচ্ছে সেদ্ধ ভাতে মাখা ফাঁকা হয়ে গেছে, মাছ দু রকমের ভাবে হয়ে গেছে, ভাত আছে তো বললামই, বাট আর একটুখানি ফ্রেশ ভাত করলাম এই আর কি। আর একটু প্ল্যানটা চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে এখন যাচ্ছি না ফ্রিজ নিতে, ফ্রিজ নিতে যাবো আমরা বিকেলবেলা। আসলে মেয়ের ওই যে বলেছিলাম মেয়ের একটুখানি দেখার ইচ্ছে, বললাম এই এখন আর এত হুটোপাটি করে ভাল লাগছে না, তো বিকেলে যাই, একসাথে মেয়েকেও নিয়ে যাব, আমরাও ফ্রিজ ট্রিজ দেখে টেকে নিয়ে আসবো। সো এই মুহূর্তে আমার একটু চাপটা কমে গেল এই আর কি, বাট কাজও সব হয়ে গেছে। এই যে এখন একটা বিস্কুট নিয়ে বসেছি, রাতুলের প্লেটটা দিচ্ছি, ওর ঘাড়ের মাছটা খুব প্রিয়।
সো হাই, 5:41 বাজে, এখন আমরা বার হয়ে যাচ্ছি। যে জন্য যেটা বললাম, দোকানের জন্য ফ্রিজ দেখতে যাচ্ছি, তার সাথে একটুখানি দোকানেও যাব, সবাই মিলেই বার হচ্ছি। ছেলেটার ঘাড়ে বেশ ব্যথা হচ্ছিল, তো দুপুরে ওকে স্প্রেটা দিয়ে শুয়ে দিয়েছিলাম, তো সবাই আমরা একটুখানি ঘুমিয়েছি।
46 मतलब 40 नीचे 6।
আচ্ছা, নিচের পোর্শনটা খুলে এটা হচ্ছে নর্মাল, আর এটাতে তলারটা হচ্ছে ডিপ ফ্রিজ যেটা। ওকে, ঠিক আছে, দিয়ে দাও। সো আমাদের একদম ভালো মতো হয়ে গেছে, যা প্ল্যান ছিল কেনাকাটা করার, দেখা শেখার, সব বুঝে শুনে সব হয়ে গেছে। এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের শপে। শপটা একটুখানি দেখবে বাচ্চারা, আমরাও দেখব। এই একটা বড় কাজ হলো, মানে আসলে ধীরে ধীরে হচ্ছে। ফুড লাইসেন্সটা পাওয়া অবধি আমি একটু ওয়েট করছিলাম, ও বলছিল চলো চলো, এরপরে কিছু বাসনপত্র কেনাকাটা থাকে, মানে কুকিংয়ের ব্যাপার স্যাপারগুলো। আমি একটু বলছিলাম দাঁড়াও লাইসেন্সটা আসতে দাও, লাইসেন্সটা আসতে দাও। যেহেতু কালকে ফুড লাইসেন্সটা পেয়ে গেছি, ওই জন্য আজকে এই কাজগুলো হয়ে গেল বড়। এবারে দেখা যাক, যত তাড়াতাড়ি সম্ভব ব্যাপারটা স্টার্ট করার ইচ্ছে আছে। তো এসে গেছি আমাদের শপে, এবার ঢুকবো। এসো। এগুলো ইয়ের নাকি গো, এগুলো আর প্লাস্টিকের নাকি গো, এগুলো যে দিয়েছো রাতুল?
হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল, ভাল লাগছে। আচ্ছা, এই দিকটাও ফিল তাহলে হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, গুড।
যাও।
সো আচ্ছা, এইটা এসে গেছে। আমি আসলে অনেক দিন পরে আসলাম তো।
এটা আমাদের এটা কাউন্টার হবে। আচ্ছা এক সেকেন্ড বাবা দাঁড়াও, এইখানে একটা সেকশন, এই সেকশনটা রাতুল সামলাবে, এই সেকশনটা আমার। এখানে ওই কম্বো অ্যান্ড আদার্স যেগুলো মেন যেগুলো কোর্স হবে, আর এখানে রাতুলের রোল কাম ব্রেকফাস্টের সব ব্যবস্থা হবে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। And here is my mirror, क्योंकि बीच बीच में मुझे थोड़ा सा रील भी बनानी होगी, खुद को भी देखना होगा।
sitting এর ইয়ে প্রভিশন আমরা initially বাবা রাখলাম রেখে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
তো যাই হোক এটা নিয়েছি।
এদিকে তিনটে চেয়ার, এদিকে তিনটে চেয়ার, বুঝেছো?
আর এগুলো তো আগেই দেখিয়েছি। জলের ট্যাঙ্ক বসে গেছে, এটা বসিয়ে গেছে, এগুলো সমস্ত বসে গেছে।
আর আমরা কি, আমরা এটা তো টেকঅ্যাওয়ে হিসেবে করছি।
আচ্ছা এইটা নিয়ে এসছো, ওকে গুড, বাহ। আর এটা আমাদের একটু বাসন টাসন ধোয়ার সমস্ত, দেখো এখানটা জল, জানো তো এখানে এখনো জল আছে, শুকায়নি।
মানে দেখো আমি এখানে কি, আমি চাইছি কি বলতো বাবা,
আর এক্সস্টারও বসে গেছে।
এসে আড্ডা মারার প্রভিশনটা আমি এখানে রাখবো।
সব এই যে মাল ফালগুলো সমস্ত। আমি আবার বেশ কয়েকদিন পরই আসলাম, রাতুল তো নিয়মিতই আসছে। সব
টক ঝাল
এইখানে ফ্রিজটা থাকবে, এই জায়গাটা। হ্যাঁ গো, এইখানে তো ফ্রিজটা থাকবে রাতুল, এখানে ফ্রিজটা থাকবে তো।
হ্যাঁ, ওখানে ফ্রিজ থাকবে।
তাহলে এইটা কি এখানে?
ওটা তো স্ট্যান্ডই, ওটা বাইরে চলে আসবে।
এইটা বাইরে, আচ্ছা এটা তো এখানেই ছিল তাই তো। আচ্ছা ওটা এখন ভেতরে রাখা আছে। আচ্ছা
এটা দেখাচ্ছে।
দেখা না। সো আমার কিন্তু আনন্দ হচ্ছে, ভয়ও লাগছে সত্যি বলছি। এর আগে আমার একটা ছোট্ট খাটো ক্লাউড কিচেনের এক্সপেরিয়েন্স আছে, কিন্তু সেটা ছিল ঘরে, অনলি ছিল উইকেন্ডে ছোট করে। আর এই জিনিসটা বুঝতেই পারছো একদম বড় করে, তো ওই জন্য সত্যি। আর যেহেতু কোনো রকম শেফ নেই, রান্না নিয়ে আমার কোনো চাপ নেই, কিন্তু এটা আরও ব্রডার ওয়েতে, তো ওই জন্য আমার সত্যি কথা বলতে আনন্দের সাথে সাথে টেনশনও হচ্ছে। আর আমি সবাইকে একটাই কথা বলছি, প্লিজ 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 আমাদের এত এত ব্লেস করো, প্রে করো যেন সব কিছু ভালোভাবে চলে। দেখো হাসি, এই মেয়েটা এখনই হাসি। এগুলো হচ্ছে ব্রেকফাস্টের আইটেম। যাই হোক, কাজ তো এখানকার হয়ে গেল। ছেলে মেয়ের ইচ্ছে ছিল দেখানোর, ওদেরকে দেখিয়ে দিলাম। আমি একটু এলাম, আমরাও সব একটু দেখে দেখে নিলাম। তো আমাদের মোটামুটি হয়ে গেল ব্যাপার স্যাপার। এবারে চলে যাব ঘরে বন্ধুরা, ব্লগটা শেষ করছি। Thank you so much সবাইকে সঙ্গে থাকার জন্য। Good night.
চলো।
চল,
হ্যাঁ।
ফোনটা হাত থেকে এখনই পড়ে যাচ্ছিল।